শামুকের ডিম দেখেন। এটাই মাছ পাইছিস?
হ্যাঁ পাইছি, ওই যে ভাই যাওয়ানি।
এই যে বর্ষা, টুকটাক ভালোই মাছ ওঠে। কই দেখি না, ওটা একসাথে তুলবো। অনেক বড় একটা মাছ, মাছটা বাঁচছে। তো দেখেন আমরা কিন্তু কতগুলো মাছ পাইছি দেখেন। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে কিন্তু আমরা মাছ ধরতে যাব। এই যে তৌসিফের ঘাড়ে কিন্তু আছে একটা ফাফড়া, আর এই ফাফড়াটা নিয়ে যাচ্ছি আমাদের আম বাগানে। এখন আমরা যেহেতু চ্যাং মাছ ধরবো বর্ষা দিয়ে, এই জন্য ওইখান থেকে কিছু কেঁচু দিয়ে আমরা মাছ ধরবো। তো কেঁচু সংগ্রহ করতে যাচ্ছি। তো এখানে একটা কিন্তু সারগাদা আছে, আর সারগাদার পাশেই কিন্তু ভালো কেঁচু পাওয়া যায়। তো এইখানে আমরা এখন খড়বো। বিসমিল্লাহ বললে একটা কোপ দে।
বিসমিল্লাহ। আছে আছে আছে।
আছে কেঁচু আছে এখানে? হ্যাঁ, তো দেখি কই। এই তো কেঁচু পাওয়া গেছে, এই যে। ওরে আল্লাহ, তোল হাত দিয়ে, তৌসিফ হাত দিয়ে তুলছে। হ্যাঁ, তো আমাদের কিন্তু কেঁচু নেওয়া শেষ, আমরা এখন যাব মাঠের দিকে। তো এখন কিন্তু প্রচন্ড রোদ, আর এই রোদের ভিতরে আমরা যাব, আর আমাদের অনেকটা সময় লাগবে মাছ ধরতে। তো এইখান থেকে কিন্তু এই যে ডান দিকে যে রাস্তাটা আছে, তো এই রাস্তা দিয়েই কিন্তু আমরা মাঠে যাব। এই যে রাস্তাটা, তো এই রাস্তা দিয়ে যেতে হবে, একেবারে রাস্তার শেষ সীমানায় কিন্তু মাঠ। আমরা কিন্তু মাঠের কাছেই চলে আসছি, আর এখানে কিন্তু অনেক কাদা। তো এই আসতে যাস ভাই,
আচ্ছা, আসতেছে তুমি।
আমরা কিন্তু কাদায় হাঁটছি এখন, প্রচন্ড কাদা। তো মাঠের ভিতরে কিন্তু দেখেন যে কংক্রিটের কিন্তু আমাদের গ্রামের ভাষায় যেটা বলে আইল, একটা পথ কিন্তু বানানো আছে, এই জন্য খুব ভালোভাবেই কিন্তু যাওয়া যাচ্ছে। তো প্রচন্ড গরম, আর এই যে কংক্রিটের যে আইল, এটা কিন্তু অনেক গরম, এই জন্য আবার আমরা জুতো পরে নিলাম। আর জুতো না পরলে এক পা পুড়ে যাওয়ার মতো অবস্থা, এরকম একটা অবস্থা। আর প্রচন্ড পিচ্ছিল বলো।
লোকে যাই কেমন দি।
এতক্ষণ আসলাম খুব ভালোভাবে, কিন্তু এইবার এই দেখেন এইখানে কিন্তু একটা জিনিস আছে, এই যে শামুকের ডিম। দেখেন এটা কিন্তু শামুকের ডিম, অনেকগুলো ডিম শামুক এইখানে পেড়ে তো রাখছে। থাক, জায়গার জিনিস জায়গায় রাখি। তো আসো, প্রচন্ড গরম। তো আমরা কিন্তু ঘেরের ডাঁড়ে এবার উঠবো।
তো আমরা এখন কিন্তু ঘেরের ডাঁট দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। যে জায়গাটিতে এই বর্ষাগুলো পাতালে মাছ উঠবে সেই জায়গার সন্ধানে যাচ্ছি। একটু সামনেই কিন্তু সেই জায়গা। এখানে কিন্তু হাইবুর আসছে মাছ ধরতে। এই মাছ পাইছিস?
হ্যাঁ পাইছি, ওই যে ভাই যাওয়া নেই।
এই যে বর্ষা, এই কতগুলো এখানে কতটা বর্ষা নিয়ে আসছিস?
এ 50টি পানা আছে, নিয়ে আইছি।
50টি মতো। হাইবুর আবার কিন্তু পাতানোর জন্য চলে যাচ্ছে। এইখানে পাতাবে সব?
হ্যাঁ
হ্যাঁ, এই জায়গায় এই মাছগুলো কি পাইছিস সব এইখানে?
ওই বারে ওই।
মানে সব সাইডে পাতানো আছে। তো আমরা কিন্তু এখন এই যে বর্ষাগুলো আছে এইগুলোই কিন্তু কেঁচু গাঁথবো। আমরা গ্লাভসও নিয়ে আসছি। কই গ্লাভস? আরেকটা কই?
তোমার কাছে পকেটে?
না, আমার পকেটে। হ্যাঁ, এই যে এর একটা গ্লাভস, এই যে আমার কাছে একটা গ্লাভস আছে। দুইজনের দুইটা গ্লাভস নিয়ে আসছি, কেঁচুই যাতে আমাদের হাত না লাগে এই জন্য। তৌসিফ কিন্তু প্রথম বড়শিতে কেঁচু গেঁথে ফেলছে। হ্যাঁ, তো এটা সাইডে রাখো। এখন কিন্তু কেঁচুগুলো সবাই বড়শিতে গাঁথা শেষ। এখন এইগুলো কিন্তু ধান খাতে পাতাবো। পাতানোর জন্য আমরা ওই যে ওইখানে কিন্তু পাতাবো।
তো আসো।
আসো, আয় আয়। দাদা ওইখানে কিছু আছে কি দেখ।
আল্লাহ,
পাতাইছি? ওইখানে একটা দে। তো সব কমপ্লিট। এবার আমরা কিছুক্ষণ কিন্তু অপেক্ষা করব। অপেক্ষা করার পরে আবার এখানে এসে দেখবো আসলে এই জায়গায় থাকে কি, আবার এগুলোকে আবার টেনে নিয়ে চলে যায়। তো দেখা যাক পাওয়া যায় কি। আমরা এখন ওইখানে এই যে গাছতলায় কিন্তু বসে থাকবো। তো এইখানে এখন আবার বসে থাকতে হবে। আর আমরা পানিও কিন্তু নিয়ে আসছি। মাছ তুলবো। মাছ তোলার জন্য কিন্তু নেমে যাচ্ছি। এই যে এই দেখেন মাছ কিন্তু একটা উঠে গেছে। এটা বেতলা মাছ।
মাথা।
একটা টেনে কনে নিয়ে গেছে। এই তো মাছ বাজিছে এইখানে, একটা পেয়ে গেছে। এগুলো ছোট চ্যাং চ্যাং মাছ। এই পানি কিন্তু প্রচন্ড গরম হয়ে গেছে, পানিতে যাওয়াও কিন্তু অনেক কষ্ট হচ্ছে, গরম লাগছে, পা মনে হচ্ছে পুড়ে যাচ্ছে। পানিটা অনেক গরম হয়ে গেছে। পানি তো দেখছেন যে হাঁটু সমান পানি, আর প্রচন্ড রোদের কারণে কিন্তু পানিটা এখন অনেক গরম।
দেখি তলায় টান দিয়ে নে, টান দিয়ে নে। চ্যাং মাছ দেখুন দিয়ে ধর। হ্যাঁ, এইটা হচ্ছে সব থেকে বড়। ধরে ধরিস। এই মাছটা বাঁচছে। এরকম কিন্তু মাছ কিন্তু এই ধান খেতে আমরা যে বর্ষাগুলো পাতেছি কয়েকটা মিস হয়েছে, আর অধিকাংশই কিন্তু এরকম মাছ উঠছে। তো এটা কিন্তু অনেক বড় মাছ। দেখো আইবর, খুব ভালো লাগলো যে মানে এই যে মাছ ধরতে আসা। হ্যাঁ, তো দেখেন আমরা কিন্তু কতগুলো মাছ পাইছি। দেখেন এগুলো সবই দামি মাছ, চ্যাং মাছ। আর এই চ্যাং মাছ খেলে কিন্তু রক্ত হয়, প্রচুর মাছ। এই মাছগুলো আমরা যে আজকে দুপুরবেলা যে আসছি মাছ ধরতে, আমাদের পরিশ্রম বিফলে যায়নি। আমরা এই মাছগুলো পেয়ে খুব খুশি। আমরা এখন বাড়ি চলে যাব। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে।